এক জায়গায় আছে, আর রাজনীতি কোরআন দিয়ে করা লাগবে, এটা 903 জায়গায় আছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? পুরা কোরআন শরীফ আমি যতটুকু পড়েছি, আমার এতটুকু আয়ত্ত হয়েছে, নামাজের চাইতে, হজের চাইতে, জাকাতের চাইতে সব চাইতে বেশি আলোচনা দিয়েছেন আল্লাহ রাজনৈতিক বিষয়ে। তো সেইটা যদি আমি বলতে না পারি, আমি কি রামায়ণ থেকে, গীতা থেকে আপনাদের আলোচনা শোনাবো? এজন্য সাফ কথা।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাতের প্রোডাক্ট মুফতি আমির হামজা হুজুরকে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে চ্যালেঞ্জ করছি। আর সেই চ্যালেঞ্জটি হলো, তিনি কোরআনের উপরে ভয়ানক আকারে মিথ্যাচার করেছেন এবং তিনি বলেছেন কোরআনে 903 জায়গাতে রাজনীতির কথা রয়েছে। এই টাইপের গুন্ডাগিরি বাংলাদেশের মানুষের মাঝে আমি চাই না আর কোনো হুজুররা করুক। কোরআনের উপরে এত বড় মিথ্যাচার এ যাবৎকাল রাজনীতি নিয়ে অন্য আর কোনো মৌলবী বলেনি। যদিও শায়েখ আহমদুল্লাহ মুরতাদ হয়ে গেছে কোরআনের ব্যাপারে যে মতবাদ জাতিকে দিয়েছে, সেই মতবাদ দেওয়ার কারণে, আর সেটি হলো কোরআন হাতাইলে কোনো কিছু পাওয়া যাইবে না, কোরআন হলো পাইকারি কথাবার্তার জায়গা। এই কথা বলার সাথে সাথে তার ইসলামের সাথে আর কোনো সম্পর্ক থাকতে পারে না। এবার 903 জায়গায় রাজনীতির কথা রয়েছে কোরআনে, এটি এই জামাতের প্রোডাক্ট, যার 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে, সেই রেশমিকা মান্দানার গবেষক, পরিমণির গবেষক, মাহিয়া মাহির গবেষক মুফতি আমির হামজা, সে কিনা কোরআনের উপরে এই মিথ্যাচার করতে পারল। আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী জামাতের এই প্রোডাক্টকে বলতে চাই, কোরআনে 114টি সূরা রয়েছে আর 6348টি আয়াত রয়েছে। এই 114টি সূরার 6348টি আয়াতের ভিতরে রাজনীতির আরবি হলো সিয়াসা। এই সিয়াসা কোরআনে কোথায় আছে? মুফতি আমির হামজা হুজুরকে দেখিয়ে দিতে হবে। যদি না দেখাতে পারে তাহলে এই জাতি তার প্রতিশোধ নিবে ইনশাআল্লাহ। ঠিক যেভাবে 501 নম্বর কামরাতে ধরা খেয়ে জাতির সামনে মামুনুল হকের মুখোশ উন্মোচন হয়েছিল, ঠিক যেভাবে এ জাতি মিজানুর রহমান আজহারিকে অভিশাপ দিয়েই চলেছে, যে কিনা বলেছে তার বিশ্বনবী খাদিজার কাউবয় ছিল। ঠিক একই কায়দায় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সালাফি প্রবক্তা, তাকেও মানুষ অভিশাপ দিয়ে চলেছে, যে কিনা নারীদের ব্যাপারে, নারীদের জন্ম নিয়ে এমন কোরআন বিরোধী স্টেটমেন্ট দিয়েছে, যার কারণে তাকে আর কেউ সহ্য করছে না। তদ্রূপ তার ছেলে আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক ইবনে ইউসুফকেও অভিশাপ দিয়েই চলেছে, যে কিনা বলেছে হাদিসের অস্তিত্বই কোরআনের অস্তিত্ব। আবার আবু তহা আদনানকে এবং কাজী ইব্রাহিমকে এবং তারিক মোনাওয়ার হুজুরকেও মানুষ বিভিন্ন কারণে অপবাদ দিয়েই চলেছে, অভিশাপ দিয়েই চলেছে। এখন 18 কোটি বাংলাদেশিদের সামনে এই 903 জায়গাতে কোরআনে রাজনীতি বা সিয়াসা এই শব্দটি তাকে দেখাতে হবে। যদি না দেখায় তাহলে এই জাতি প্রতিরোধ করবে, প্রতিহত করবে এবং এই কোরআনের শত্রু মুফতি আমির হামজা হুজুরকে ঠিক সেইভাবে অভিশাপ দিবে যেভাবে হিজবুত তাওহীদের হুসাইন মোহাম্মদ সেলিমকে দিচ্ছে, যে কিনা প্রকাশ্যভাবে বলে চলেছে, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের ত্রাণকর্তা হিসেবে দাঁড়িয়েছি জামানার ইমাম হয়ে। তো এ ধরনের একের পর এক ইবলিস আমাদের দেশে গজায়, কিছুকাল থাকে, আবার একটি সময় নিভে যায়। এখন জাতির সকলের কাছে আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আবেদন করব, আপনারা জামাতের এই প্রোডাক্টকে প্রকাশ্যভাবে জিজ্ঞাসা করুন যে কোরআনে কোথায় 903 জায়গায় সিয়াসা শব্দটি রয়েছে। যদি না দেখাতে পারে তাকে মুরতাদ ঘোষণা করবেন, ঠিক যেভাবে জামাতের আর এক প্রোডাক্ট মাসুদ সাহেব বলেছেন, আমি সরাসরি আল্লাহকে দেখে এসেছি। মনে রাখবেন, এইভাবে মিথ্যাচার করে আপনাদের সকলকে কোরআনের পাঁচটি দাবি থেকে সরিয়ে নিয়েছে আর আপনাদের সকলকে জাহান্নামের পথে ঐক্যবদ্ধ করেছে এই দেশের উলামায়ে কুফফার সমাজ, যাদের 150 জন প্লাস সদস্য রয়েছে। কোরআনের পাঁচটি দাবি আপনাকে আমাকে নিজ জীবনে ফুলফিল করতে হবে। 1 নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। তাই আসুন আমরা সবাই মিলে এই রেশমিকা মান্দানার গবেষক, কোরআনের উপরে অপবাদ দাতা, জামাতের প্রোডাক্ট মুফতি আমির হামজা হুজুরকে জিজ্ঞাসা করি। আল্লাহ আমাদের সত্য বলার তৌফিক দান করুন, আর এই মিথ্যেবাদীদের সাথে আমরা যেন সংগ্রাম করতে পারি। 25 নম্বর সূরা Al Furqan এর 52 নম্বর আয়াতের মাধ্যম দিয়ে আল্লাহ বলেছেন, ফালা তুতিইল কাফিরিন, তুমি আয়াত গোপনকারীদের অনুসরণ করবে না। ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা, আর এদের সাথে তুমি কোরআনের আয়াতের মাধ্যমে জিহাদান কাবীরা, সবচেয়ে বড় জিহাদ চালিয়ে যাও।
মুফতি আমির হামজা হুজুরকে মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুর একেবারে ধুয়ে দিলেন। দেখুন ভিডিওটি।
হাসিনার কোনো বিষয় আমি শুনতে চাই না, কারণ ওরে আমি মানুষই মনে করি না।
ও যে আরেকটা আছে না আমির হামজা, এটা তো পুরো আধা পাগল, এটা হলো প্রতিবন্ধী, এটা পুরো পুরা গেছে। আমার জন্মের পরে এমন মিথ্যাবাদী, মানে এর মধ্যে এমন মিছাখুর আমার জন্মের পর আমি দেখছি না।
ওড়না যদি কোনো মেয়ে যদি না পরে, এটা তো বিশাল পাহাড়, বুকে কোনো ওড়না নেই, বুকের উপরে লিখে দেয় এক বুক জ্বালা।
তুমি রাগ করো না, খোলো তোমার আঁখি। এক বিন্দু ভালোবাসা দাও। কিরণ মালার এত জ্বালা যদি বুঝিতাম।
জনম গেল ঘাটে ঘাটে আমার জনম।
শুধু তোমাকেই চাই।
আলাউদ্দিন জিহাদি হুজুর আমির হামজা হুজুরকে কি বলে একটু শুনুন।
1 ঘন্টা তফসিরের মধ্যে 40 মিনিট শুধু শেখ হাসিনার বদনাম। তো এটা কি তফসিরে কোরআন হইল না তফসিরে শেখ হাসিনা হইল? রাজনৈতিক মঞ্চে রাজনৈতিক আলোচনা করেন, কোরআনের মঞ্চে কোরআনের আলোচনা করেন।
আমির হামজা হুজুরের বক্তব্যটি শুনুন এবং ঠিক না বেঠিক কমেন্টসে জানাই দিবেন।
কারণ আল্লাহর নবী যদি পৃথিবীতে না আসতেন, বঙ্গবন্ধু পৃথিবীতে আসতেন না। আর বঙ্গবন্ধু যদি পৃথিবীতে না আসতেন, বাংলাদেশও হইতো না। না, কথা তো ঠিকই আছে। বল কেন? উনি না হলে বাংলাদেশ আপনি পেতেন? উনি স্বাধীনতার স্থপতি। কথা বলেন না কেন?
জন্ম নিয়েও শান্তি নেই। জন্মের সাথে সাথে একদল চাঁদা চাচ্ছে, আর একদল হাদিয়া চাচ্ছে, আর একদল ডোনেশন চাচ্ছে। এমনিতেই ঋণের উপর জন্মগ্রহণ করেছি। হি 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 হি।
আরে বাঙালি এতদিন বোকার মতো ভূতের পিছনে দৌড়াইছে, আসল টার্গেট চিনতেই পারে নাই। আসল টার্গেট কে, এই হুজুরের মুখেই শুনুন।
আরে আওয়ামী লীগ কোনো ঘোড়ার ডিমই না, আপনি বুঝেন নাই ভাই। আপনার মূল শত্রু আওয়ামী লীগ না। আওয়ামী লীগ কি? আওয়ামী লীগ তো ফু মারলে দেশে উড়ে যায়, আর হাওয়া হয়ে গেছে। আওয়ামী লীগ তৈরি করছে হলো ভারত। এই বর্তমান আওয়ামী লীগ বা হাসিনাকে এই জায়গা পর্যন্ত, এই জুলুমের পর্যায়ে নিয়ে আসছে কে? ভারত। তো আপনাকে যদি প্রকৃতপক্ষে আওয়ামী লীগ কিংবা হাসিনা তৈরি না হোক আপনি সেটা চান, তাহলে আপনাকে বিরোধিতা করতে হবে ভারতের, আওয়ামী লীগ।
নবী রসুল গণের উত্তরসূরি, নায়েবে রবি, ওয়ারাসাতুল আম্বিয়া, ওনার কথাটা শুনে দেখুন।
শেখ হাসিনা বড় নেতা না আমি বড় নেতা? আমি বড় নেতা। খালেদা জিয়া বড় নেতা না আমি বড় নেতা? কারণ আমি খালেদা জিয়া এবং শেখ হাসিনার চেয়ে কোরআন হাদিস বেশি পড়াশোনা করি। আর কোনো কারণ নাই। আমি
আল্লাহ, আল্লাহ। আরে ভাই, আপনারা ক্ষমতায় যাবেন যান, এসব ওয়াজ করার কি দরকার? এদের থেকেই তো আপনারা টাকা পয়সা খেয়ে বেঁচে আছেন।
আবু জাহাল আর আবু তালেব কেউই কিন্তু ইসলামের পথের অনুসারী ছিলেন না, কিন্তু কেউ যদি আবু তালেব আর আবু জাহেলকে এক পাল্লায় মাপে, তার চেয়ে বড় জালিম আর কেউ হতে পারে না। আমি মনে করি ইসলামী রাজনীতির দৃষ্টিকোণ থেকে বিএনপি আবু তালেবের ভূমিকায়, আওয়ামী লীগের আগাগোড়াই ভূমিকা হলো আবু জাহেলের ভূমিকা।
আপনাদের এসব কথা শুনলে আমাদের মন খারাপ হয়, মানুষ হাসে। হয় আপনারা ইসলামের নামে সবাই ঐক্যবদ্ধ হয়ে একটা দল করবেন, আর না হয় এসব ধান্দাবাজি আর এইসব ধর্ম ব্যবসা আপনারা বন্ধ করবেন। হুজুরের মুখে শুনুন।
এই সমস্ত জামাত টামাতের পেছনে পড়িস না রে বাঙালি মুসলমান। এই জামাত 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 করে করে যারা চিল্লাইতেছে, এরা হলো মানুষরূপী মোনাফেক, বেঈমানের বড় দালাল।
যারা ইসলাম চায় না কিন্তু জবান ইসলামের গান গায়, নাম দিছে আহমদিয়া মুসলিম জামায়াত, কাদিয়ানির দল।